সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Kuelar's Health and Nutrition Tip চ্যানেলে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে নতুন একটা টপিক নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আজকে 82তম ব্লগে হচ্ছে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছি, তিতো নিয়ে। তো তিতোর প্রতি হচ্ছে আমাদের সকলের বিরূপ প্রভাব রয়েছে। তো বিরূপ প্রতিক্রিয়া যেমন হচ্ছে আমরা তিতো খেতে পছন্দ করি না, বিশেষ করে বাচ্চারা হচ্ছে তিতোর প্রতি কি বলবো বিরক্ত থাকে। তো এটা আসলে কম বেশি বড়রাও দেখি যে তিতো খেতে পছন্দ করে না। তবে তিতো জিনিসে অনেক পুষ্টিকর গুণাগুণ রয়েছে। তো আজকের টপিক হচ্ছে তিতো খাবারের যত গুণ। তো প্রথমে হচ্ছে আমি করলা নিয়ে আসছি। করলাতে হচ্ছে মরমোডিসিন নামক জৈব রাসায়নিক যৌগ থাকে। মরমোডিসিন একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপাদান। এটি যেমন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তেমনি করলাকে বিভিন্ন কীটপতঙ্গ ও প্রাণীর উপাদান থেকে রক্ষা করে। করলা তেতো স্বাদ ও হওয়ার কারণে এতে থাকে টেট্রাসাইক্লিন আর টাইটারপেনের নামের একটি রাসায়নিক যৌগ। এটা হচ্ছে তিতকুটে স্বাদে করে তোলে, কারণ হচ্ছে এতে রয়েছে এডিনোসিন মনোসেটিকাইটেনিস। তো সো তিতা হচ্ছে এটা রক্ত শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো এই হচ্ছে বিষয়। দেন হচ্ছে আরেকটা বিষয়ে কথা বলছি, হচ্ছে ভিউয়ার্স নিম পাতা। নিম পাতা হচ্ছে ওষুধি গুণে ভরপুর। নিম পাতা বিশেষভাবে ওষুধি গুণে সমাদৃত এই নিম পাতাকে বলা হয়। আয়ুর্বেদ শাস্ত্রে নিম পাতাকে বলা হয় ম্যাজিক পাতা। নিম পাতায় থাকে নিমবিন, নিমবিডিন, টারপিনয়েড, গ্লাইকোসাইড, অ্যালকালয়েড ও টেনিন নামক উপাদান। নিম পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে ও কৃমিনাশক ও রক্ত পরিষ্কার করতে নিম পাতা যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুক্তো তিক্ত রসে এক ধরনের বাঙালি খাবার শুক্তো। আমরা হচ্ছে খাবারের শুরুতে অনেকেই শুক্তো খেয়ে থাকি, কারণ হচ্ছে শুক্তো রুচি বাড়াতে সাহায্য করে। পলতে রাঁধতে ও কচি নিম পাতাতে ভরপুর আপনার হচ্ছে যুক্ত থাকে শুক্তো। দেন হচ্ছে শুক্তো কেন খাই? আসলে শুক্তো হচ্ছে যারা হচ্ছে অরুচিতে ভোগেন তারা সাধারণত শুক্তো খেয়ে থাকেন। এবং দেন হচ্ছে আপনার রক্ত পরিষ্কার করতে শুক্তো যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেন ভিউয়ার্স, কথা বলছি সজনে ডাঁটা নিয়ে। সজনে ডাঁটা কিছুটা তিতো হলেও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। প্রস্রাবের সংক্রমণ কমাতে সাহায্য করে সজনে ডাঁটা। এছাড়া হচ্ছে চিকেন পক্স যাদের হয় তারা হচ্ছে সজনে ডাঁটার ভর্তা, ভাজি বা ফুল খেলে এটা অনেক উপকারী পাবেন। দেন হচ্ছে সজনে ডাঁটাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ক্যালসিয়াম। এছাড়া দেন কথা বলছি আপনার তিতোর অন্যতম একটা প্রধান উপাদান কালো জিরা। কালো জিরা হচ্ছে একটা মহৌষধি গুণ উপাদান তিতার। কালো জিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া নিয়মিত কালো জিরা খেলে সর্দি, কাশি, জ্বর উপশমে সহযোগিতা করে। দেন হচ্ছে কালো জিরা আপনার হচ্ছে হজম শক্তিতে যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করে। এটা হচ্ছে ফাইনালি আপনার তিতোর উপাদান হিসেবে কালো জিরার কথা বললাম। দেন হচ্ছে সব কিছুর পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর বিপরীত দিকগুলো থাকতে পারে, সেগুলো নিয়ে কথা বলছি ভিউয়ার্স। হচ্ছে প্রত্যেকটা জিনিসের বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো এখন তিতোর যে উপকারী দিকগুলো কথা বললাম, এখন আমি হচ্ছে বিপরীত প্রতিক্রিয়া হিসেবে সতর্কতামূলক কিছু কথা বলছি তিতোর। যেমন হচ্ছে করলায় যে কীটনাশক প্রয়োগের 72 ঘন্টার মধ্যে ওই করলার জুস খাওয়া হয় সেটা নিরাপদ নয়, তো সেজন্য সতর্ক থাকতে হবে। দেন হচ্ছে কথা বলছি কালোজিরা প্রতিদিন সর্বোচ্চ 2 গ্রামের বেশি খাওয়া উচিত নয়। দেন হচ্ছে গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত কালিজিরা বা কালোজিরার তেল খাওয়া উচিত না, তাতে গর্ভপাতের ঝুঁকি বাড়ে। দেন ফাইনালি কথা বলছি নিম পাতার কথা। নিম পাতা গর্ভবতী নারী ও শিশুদের জন্য হচ্ছে ক্ষতিকর হতে পারে, কারণ হচ্ছে এতে হচ্ছে অ্যালকালয়েড নামক উপাদান থাকে, এটা হচ্ছে যে ব্যাপক ধরনের সাইড এফেক্ট করে। তাই হচ্ছে নারী বা গর্ভবতী নারী বা শিশুদের খাওয়া উচিত নয়। তো হচ্ছে আজকে আলোচনা ভিউয়ার্স, আজকে আমার ইম্পর্টেন্ট 82তম ব্লগে তেতো খাবারের যত গুণ এ নিয়ে আলোচনা করলাম। তো ফাইনালি আমি বিদায় নিতে যাচ্ছি আজকের মতো। তো সে সাথে হচ্ছে আমি ধন্যবাদ দিতে যাচ্ছি মোহাম্মদ ইকবাল হোসেনকে, প্রথম আলো যে আলোচনাটা করছে। ভালো থাকুন। জ্যেষ্ঠ কর্মকর্তা তিনি চট্টগ্রাম ডায়াবেটিক হাসপাতালের। তো এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আগামী পর্বে দেখা হবে।